ওই তিন ভাবি মিলেই হোটেল করার কারণে নাকি জায়গার নাম ভাবির মোড়।
ভাবির মোড়।
এটা আমার অবশ্য শোনা, আমিও
লিপি ভাবির হোটেল। এখানে উন্নত মানের রুচিসম্মত ভাত, হাঁসের মাংস, খাসির মাংস।
হাঁস নিয়ে আসো, দু একটা হাঁস খিলাও। এই হাঁস খেলিতে খেলিতে ওরা আবার রাস্তা করে দিয়ে চলে গেল, তখন কিন্তু ভাবির মোড় জায়গাটার নাম চলে গেল।
কাতলা, রুই, মিরকা।
বোয়াল মাছও পেয়ে থাকেন?
বোয়াল মাছটাই সবচেয়ে বেশি।
বোয়াল মাছ।
যে 2.5 কেজি, 5 কেজি পর্যন্ত এখানে মাছ ধরা যায়।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dream for Journey-র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের হচ্ছে পূজার ছুটি ছিল, আমরা হচ্ছে ছুটে চলে আসছি ঢাকা থেকে দিনাজপুরে। দিনাজপুরের ঐতিহ্যবাহী এবং কিছু কিছু বিশেষ যে আকর্ষণগুলো আছে, আমরা সেই আকর্ষণের জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা চলে আসছি বিরল উপজেলার একবারই শেষ সীমানা, ভারতের খুব কাছাকাছি। এখানে হচ্ছে ভাবির মোড় নামে একটা জায়গা আছে, যেটা হচ্ছে হাঁসের মাংসের জন্য খুবই জনপ্রিয়। আমরা সেই জায়গায় এখন যাব। আর ওইখানে হচ্ছে আরো কিছু দেখার মতো কিছু জায়গা আছে, আমরা হচ্ছে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের সঙ্গেই থাকবেন এবং চলুন আমরা ঘুরে আসি সেই জায়গা থেকে। ভিউয়ার্স, আমরা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গায় ভাবির মোড়ে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাবির মোড় হচ্ছে একটা জনপ্রিয় একটা দোকান বা একটা হোটেল। আপনারা দেখতে পাচ্ছেন লিপির ভাবির হোটেল। এখানে উন্নত মানের রুচিসম্মত ভাত, হাঁসের মাংস, খাসির মাংস, দেশি মুরগির মাংস এবং কি নদীর মাছও পাওয়া যায়। আসলে এখানে যে দূর দূরান্ত থেকে যে দর্শনার্থীরা আসেন এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য, আমরা হচ্ছে সেই জায়গাটাতেই অবস্থান করছি। আর হচ্ছে আমরা এই হোটেলে হচ্ছে আমরা ঢুকবো এবং কি এখানকার যে জনপ্রিয়তা এবং কি দর্শনার্থীরা যে আসে সব সময়, তাদেরকে কিভাবে আপ্যায়ন করে, অন্যান্য কোনো সুযোগ সুবিধা দেয় কিনা, যারা দূর দূরান্ত থেকে আসবে তারা অন্যান্য ধরনের ফ্যাসিলিটি বা সুযোগ সুবিধা পাবে কিনা, সে বিষয়ে আমরা নিয়ে আলোচনা করব। আসুন আমরা কথা বলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক দর্শনার্থীরা আসছেন দূর দূরান্ত থেকে হাঁসের মাংস খাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমরা একটা হোটেলে ঢুকে পড়ছি, সেই লিপি ভাবির হোটেল। এখানে হাঁসের মাংস পাওয়া যায়। হ্যাঁ, আমরা কথা বলবো এখানে এখানে যিনি হচ্ছে দোকান করেন বা হোটেল পরিচালনা করেন, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নামটা?
তরিকুল ইসলাম।
মোহাম্মদ তরিকুল ইসলাম। আপনি এখানে কতদিন ধরে দোকান করছেন?
15 বছর।
দীর্ঘ, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দীর্ঘ 15 বছর ধরে উনি এখানে দোকান করেন। আর এখানে হচ্ছে যে ভাবির মোড়, এই জায়গাটা মানে জনপ্রিয় এবং কি এই জায়গাটার নামকরণ কেন করা হয়েছে আপনি যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলতেন।
এটার নামকরণ করেছে ভাই, এটা আগে নদীর মাছ হাঁস বিক্রি হতো না, আগে নদীর মাছ দিয়ে না ট্রাকে বালু উঠাইতো, ওগুলো আগে নদীর মাছ দিয়ে না আগে খাওয়া দাওয়া করাইতো।
হচ্ছে
খাওয়া দাওয়া আস্তে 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 পাকা রাস্তা যখন হয়ে গেল, রোড যখন করে রোডে, তখন ভাবি ওদের করে ভাবি বলতেছে ভাই ওরা হাঁস নিয়ে আসো, দুই একটা হাঁস খিলাও। এই হাঁস খেলাইতে খেলাইতে ওরা আবার রাস্তা করে দিয়ে চলে গেল। তখন কিন্তু ভাবির মোড় জায়গাটার নাম ফেলে দিল, হ্যাঁ নামকরণ হয়ে গেল।
নামকরণ করা হয়েছে।
তখন থাকিয়ে না ভাবির মোড় থাকিয়ে না পড়লো। তখন 20 টাকা হইতে 50 টাকা হইতে 100 টাকায় পেট ভর্তি খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আপনি যদি আমাকে আরো কিছু বলেন, যেমন এখানে কবে কবে মানে বেশি দর্শনার্থীরা হয় বা আপনাদের দোকানে লোকজনের বেশি?
এখন মানে শুক্রবার শনিবার সরকারি ছুটি থাকে, শুক্রবার শনিবারের লোকজন একটু বেশি হয়, বাদ বাকি দিনেও লোক ভালো হয়, 50 60টা 70টা 80টা হাঁস এইভাবে দিন যায়, তাও প্রতিদিন যায়। শুক্রবার শনিবার হলে 100 150 এইভাবে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই বলছিলেন যে এখানে হচ্ছে হলিডে অর্থাৎ ছুটির দিন, শুক্রবার অর্থাৎ শনিবার, এই দিনগুলোতে দর্শনার্থীরা বেশি আসেন। দূর দূরান্ত থেকেই তো আসেন না?
সব দূর দূরান্তে।
যেমন হচ্ছে পাশে দিনাজপুর জেলা, বিরল উপজেলা, তারপর সেতাবগঞ্জ, আশপাশে যে উপজেলা ঠাকুরগাঁও থেকেও আসেন, রংপুর থেকেও আসেন, যাই হোক ঢাকা থেকেও আসেন।
রংপুর জেলা, ঠাকুরগাঁ এদিক থেকে, ঠাকুরগাঁ থেকে, হ্যাঁ রংপুর থেকে আসে, হ্যাঁ ঢাকা থেকে আসে, হ্যাঁ।
মাশাআল্লাহ, আপনারা জানতে পারছেন আমরাও কিন্তু ঢাকা থেকে আসছি। আপনারা জানেন ভাবির মোড় যে হচ্ছে জনপ্রিয়, আসলে আমরা বিভিন্ন ভিডিওতে ইউটিউবে আমরা দেখে আসছি, আজকে বাস্তবে আমরাও চলে আসছি এখানে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আর দেখেন এখানে অনেক দর্শনার্থীরা বসে আছেন, তারা কেউ খাচ্ছেন, আবার কেউ বসে সময় কাটাচ্ছেন, সময় দিচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাবির মোড়ে চলে আসছি। আর ভাবির মোড়ের ঠিক পিছন দিকে হচ্ছে টাঙ্গন নদী, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি ইন্ডিয়ায় প্রভাবিত হয়েছে। আমরা হচ্ছে এই ব্রিজে আপনাদেরকে দেখাবো এবং এই নদীর যে সৌন্দর্যতা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আজকে ছুটির দিন, অনেক দর্শনার্থীরা এখানে আসছে, ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, তারা উপভোগ করতেছে এখানকার পরিবেশ এবং এখানকার সৌন্দর্য সবকিছুই ধরে রাখার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছেলে মেয়ে তারা আসছেন এবং কি এলাকার স্থানীয় লোকজনেরাও আসছেন। এখানে হচ্ছে ভাবির মোড়ে হাঁসের মাংস খাওয়ার পরে এখানে একটা স্বস্তির যে একটা আবহাওয়া এখানে বা একটা যে ফিল পাওয়া যায়, সেই ব্রিজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরাও সেই ব্রিজের মধ্যে যাচ্ছি, আসুন আমাদের সঙ্গেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ব্রিজের মধ্যেই অবস্থান করছি। আমাদের হচ্ছে সামনে এবং পিছনে অনেক দর্শনার্থীরা আসছে, তারা এই ব্রিজটাকে এবং এই নদীটাকে উপভোগ করার চেষ্টা করছে। আমরা টাঙ্গন নদীর সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখানে আসার পরে যে ভালো লাগছে এবং কি এখানকার জায়গা এবং সৌন্দর্য সবকিছুই আমরা উপভোগ করতেছি এবং অনেক দর্শনার্থীরা এখানে আসছে। তারই মধ্যে আমরা হচ্ছে এক ভাইয়ের সাথে কথা বলবো। আমরা দেখেন এখানকার অনেক লোকজন যে আসে, এখানকার যে সৌন্দর্য উপভোগ করতে আসে। আমরা এক বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নাম শহীদুল্লাহ কায়সার,
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বিরল রামপুর থেকে।
আচ্ছা, এই যে এখানকার নাকি জায়গাটা অনেক সুন্দর, অনেক দর্শনার্থীরা আসে এখানে, ভাবির মোড় নামে এই জায়গাটা পরিচিত। আসলে কেন পরিচিত হয়েছে এই বিষয়টা একটু বলবেন। আর এই ব্রিজের উপরে আসলে সবাই একটা শান্তির এখানকার একটা শান্তির যে একটা ফিল আর কি, এখানকার এই ফিলটা যে পায়, এখানকার যে অনুভূতিটা, সেই বিষয়ে আমাদের একটু আপনি বলবেন আর কি, আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আমারও বাসা তো অনেক দূরে, তবে আমার জানা মতে এখানে তিন ভাইয়ের বউ মিলে তিনটা হোস্টেল প্রথমে চালু করছিল। ওই তিন ভাবি মিলেই হোটেল করার কারণে নাকি জায়গার নাম ভাবির মোড়।
ভাবির মোড় হয়েছে।
এটা আমার অবশ্য শোনা, আমিও ঘুরতে আসছি। আর ওই ভাবির মোড়ের সাথে এই যে একটা সুন্দর একটা নদী ব্রিজ, একটা দেখার মতো জায়গা, হয়তো মানুষ এগুলা কিছু অনুভব করার জন্য যে প্রকৃতিটা কেমন জিনিস, এটা ঘুরলেই বোঝা যায়। এখানে আসে মানুষ একটা মানসিক তৃপ্তি পায়, খাওয়া দাওয়া, পাশে নদী, এটা দেখার মতো ইয়ে।
পাশে নাকি আবার ইন্ডিয়া আছে, আমরা জানতে পারলাম যে 1 কিলোর মধ্যেই আবার ইন্ডিয়া।
হ্যাঁ, আবার ওই যে ওই পাশে ইন্ডিয়া, হ্যাঁ, এক কিলোর মধ্যেই ইন্ডিয়া।
আসলে আজকের এই বিকালের সময়টা যে অনেক ভালো কাটতেছে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে যে অনেক একটা ভালো লাগার যে একটা বিষয়, সেটা সবাই দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন। হ্যাঁ, আপনারাও চাইলে এই জায়গায় আপনারা এসে ঘুরে যেতে পারেন।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব জায়গায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা হচ্ছে নদীর সেই পাড়ে দাঁড়িয়ে আছি, এখানকার জায়গাটা উপভোগ করতেছি। আমাদের পাশে আরো কিছু ভাইয়েরা বসে আছেন। হ্যাঁ, আমরা এই যে এখানে রাবার ড্রাম আছে, আমরা আসলে এখানকার অনেক কিছু জানি না, আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। যদি ওনার সাথে একটু কথা বলা যাবে?
বলা যাবে।
আচ্ছা, এটা একটু নেন, আমরা আপনার সাথে কিছু জানতে চাবো আর কি। হ্যাঁ, এই নদীর নাম হচ্ছে কি টাঙ্গন নদী।
টাঙ্গন নদী।
আচ্ছা, আর এই যে পাশে রাবার ড্রাম দেখা যাচ্ছে, এটা হচ্ছে কখন কখন এটা তুলানো হয়, মানে পানিটা আটকে রাখার জন্য?
এটা কুলানো হয় পৌষ মাসে। পৌষ মাসে কুলানো হয় আর জেঠ মাসে ছাড়ানো হয়।
পৌষ মাসে।
এটা জেঠ মাসে ছাড়ানো হয় এটা।
আর একটু কাছে আসো মানে, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে প্রতিনিয়ত কি দর্শনার্থী আসে, মানে লোকজন প্রতিদিনই হয়?
হ্যাঁ, প্রতিদিনই হয়, কম বেশি প্রতিদিনই হয়।
আজকে তুলনামূলক শুক্রবার একটু বেশি হয়।
শুক্রবার একটু বেশি হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন এবং জানতে পারছেন যে এখানে হচ্ছে মূলত শুক্রবার যেদিন ছুটির দিন, সেদিনে হচ্ছে এখানে দর্শনার্থীরা বেশি আনাগোনা করে, বেশি আসে। পাশে ভাবির মোড়ে হাঁসের মাংস খাওয়ার জন্য আসে, যেহেতু আপনারা জানেন যে এখানে হাঁসের মাংসের জন্যই জনপ্রিয়। তার পাশে হচ্ছে এই নদী, টাঙ্গন নদী, টাঙ্গন নদী ব্রিজ। আর ওনারা আপনার বাসা কোথায় ভাই?
এই সামনেই।
আপনারা বলছেন যে ওনাদের বাসা হচ্ছে এখানেই। আর ওনারা হচ্ছে দেখেন যে প্রতিনিয়ত শুক্রবারে এখানে দর্শনার্থীরা আসেন, ভিড় জমান। এখন এখানকার জায়গা সৌন্দর্য সবকিছু উপভোগ করার জন্য আসেন। কি আসলে ঢাকায় দেখা যায় যে বিভিন্ন নদ নদী আমরা দেখে থাকি, কিন্তু এরকম মাছ ধরা আমরা কখনো স্বচক্ষে দেখতে পাই না। হ্যাঁ, আমরা এখানে বাসা কোথায় আপনার? এখানে বাসা। আপনি মাছ ধরেন কতদিন ধরে?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে মাছ ধরে আসছেন। ও আচ্ছা আচ্ছা। এই জালটার নাম কি, যে জালটা দিয়ে মাছ ধরতেছেন?
আমরা এটা বলি চটকা জাল।
চক্র জাল। এটা কি প্রতিদিনই মাছ ধরেন নাকি মাঝে মধ্যে?
এটা মনে করো যে পানি যখন বন্যা টন্যা ওঠে তখন বেশি মাছ পাওয়া যায়।
তখন বেশি মাছ পাওয়া যায়।
যে মানে বড় ধরনের 2 কেজি, 2.5 কেজি, 5 কেজি পর্যন্ত এই জালে মাছ ধরা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি ধরনের মাছ আপনারা পেয়ে থাকেন?
বোয়াল, কাতলা, রুই, মিরকা,
বোয়াল মাছও পেয়ে থাকেন?
বোয়াল মাছটাই সবচেয়ে বেশি।
বোয়াল মাছটাই বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই বলছেন যে এই জাল দিয়ে তিনি 2 থেকে 3 কেজি মাছ সংগ্রহ করতে পারে, এবং কি বোয়াল মাছটা বেশি ধরা পড়ে, তাই তো? প্রিয় দর্শক, আপনারা তো জানতে পারলেন এই জায়গাটা আসলে জনপ্রিয় হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে হচ্ছে ভাবির মোড়ে হাঁসের মাংসটা এখানে অনেক বিখ্যাত। আর পাশে হচ্ছে এই ব্রিজ, টাঙ্গন নদী, যে নদীটা প্রবাহিত হয়ে গেছে ইন্ডিয়াতে, এবং সাথে একটা রাবার ড্রাম আছে। হ্যাঁ, সবকিছু মিলিয়ে এখানে দর্শনার্থীরা যে আসে, একটা মনের যে প্রফুল্ল একটা যে পাওয়া যায়, সেটা এখানে আসলে বোঝা যায়।
ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, thank you ভাই, কথা বলে ভালো লাগলো। হ্যালো ভিউয়ার্স, আমাদের যাত্রাটা আমরা আজকে এ পর্যন্তই করতেছি, শেষ করতেছি। অনেকক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, অনেক সময় দিয়েছেন, এজন্য সকলকে ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের এই ভ্রমণে এবং যাত্রার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।